হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমার ইউটিউব চ্যানেল মেডিসিন হেল্পফুলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওর টপিকটি নিয়ে। এই ভিডিওতে যে টপিকটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে প্যারাসিটামল। এই ভিডিওতে আমরা জেনে নেব প্যারাসিটামল ওষুধ কী, প্যারাসিটামল ওষুধের ডোজ কী, প্যারাসিটামল ওষুধ আমাদের শরীরে কিভাবে কাজ করে, প্যারাসিটামল ওষুধ অতিরিক্ত মাত্রায় খেলে কী কী ক্ষতি হতে পারে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে বলে রাখি বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে এই ওষুধটি সম্বন্ধে বা এই মেডিসিনটি সম্বন্ধে সম্পূর্ণ জানতে বা বুঝতে পারবেন না। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি এই ভিডিওটির মূল টপিকে। এই ভিডিওটির মূল টপিক হচ্ছে প্যারাসিটামল। আমরা সাধারণ মানুষ এই প্যারাসিটামল সম্বন্ধে জানি এটি হলো একটি জ্বরের ওষুধ। আসলে তা কিন্তু না। এই প্যারাসিটামল আমাদের শরীরে জ্বর কমার পাশাপাশি আরও বিভিন্ন ধরনের কাজ করে থাকে। আজকে এই ভিডিওতে জেনে নেব জ্বর কমার পাশাপাশি প্যারাসিটামল আর কি কি কাজ করে থাকে। প্যারাসিটামল জ্বর কমার পাশাপাশি আমাদের শরীরের ব্যথাকেও কমাতে সাহায্য করে। এইবার জেনে নেব প্যারাসিটামল ওষুধ খাওয়ার নিয়ম ও ডোজ সমূহ। আপনি প্যারাসিটামল ওষুধ সারাদিনে তিন থেকে চারবার খেতে পারেন, অর্থাৎ ছয় ঘন্টা থেকে আট ঘন্টা পর পর আপনি প্যারাসিটামল ওষুধ খেতে পারেন। এইবার জানবো এর মাত্রা। একজন প্রাপ্তবয়স্ক একবারে পাঁচশো মিলিগ্রাম থেকে হাজার মিলিগ্রাম পর্যন্ত খেতে পারে এবং বাচ্চাদের ক্ষেত্রে পার কেজি দশ মিলিগ্রাম থেকে পনেরো মিলিগ্রাম পর্যন্ত খেতে পারে। এইবার জানবো প্যারাসিটামল কী কী ধরনের বা কী কী আকারের হয়ে থাকে। প্যারাসিটামল ট্যাবলেট আকারের হয়ে থাকে, সিরাপ আকারেরও হয়ে থাকে, ড্রপ আকারের হয়ে থাকে এবং ইঞ্জেকশন আকারের হয়ে থাকে। এই চার ধরনের প্যারাসিটামল হয়ে থাকে। এইবার জানবো প্যারাসিটামল কী কী ব্র্যান্ড নামে পাওয়া যায়। ভারতে তথা ভারতের বাইরে বিভিন্ন নামে প্যারাসিটামল পাওয়া যায়, যেমন ভারতে ক্যালপোল, সুমল, ডোলো, পাইরোজেসিক, এছাড়াও বিভিন্ন নামে প্যারাসিটামল পাওয়া যায়। এবার জানবো প্যারাসিটামল কতদিন খাওয়া যাবে। প্যারাসিটামল সর্বোচ্চ তিন দিন খাওয়া যাবে। তিন দিনের মধ্যে যদি জ্বর না কমে বা অন্য সমস্যা না কমে তাহলে প্যারাসিটামল খাওয়া বন্ধ করতে হবে এবং একজন ভালো ডাক্তারের কাছে যেতে হবে। বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে হতে পারে, তারপর ওষুধ দিবে। এইবার চলে আসি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। প্যারাসিটামল ওষুধের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া খুব বেশি নেই বললেই চলে। অনেক ক্ষেত্রে এটিকে সেফ মেডিসিন হিসাবে ধরা হয়। এই ওষুধটি বিনা প্রেসক্রিপশনে যে কোনো মেডিকেল স্টোর থেকে কিনতে পাওয়া যায়। এই প্যারাসিটামল ওষুধটি গর্ভবতী মহিলা এবং যে সমস্ত মহিলা বাচ্চাকে দুধ খাওয়ায় তাদেরকেও দেওয়া যায়, কিন্তু এখানে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যে সমস্ত গর্ভবতী মহিলা এবং যে সমস্ত মহিলা বাচ্চাকে দুধ খাওয়ায় তারা একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে তবে যে কোনো ওষুধ খাবেন।
Paracetamol খেলে যে সমস্ত সাইড এফেক্টগুলি দেখা দিতে পারে, আপনি যদি অতিরিক্ত মাত্রায় বা দীর্ঘদিন ধরে প্যারাসিটামল খান তাহলে আপনার লিভারের সমস্যা হতে পারে এবং অ্যালার্জির মতো বিভিন্ন সমস্যা হতে পারে বা শ্বাস নিতে কষ্ট হতে পারে। এছাড়াও অন্যান্য কিছু সমস্যা দেখা দিলেও দিতে পারে। সুতরাং যে কোনো ওষুধ খাওয়ার পূর্বেই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে তবে আপনি ওষুধ খাবেন বা বাড়ির কাউকে খাওয়ার পরামর্শ দেবেন। আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা কখনোই আমার ভিডিও দেখে বা নিজের বুদ্ধিতে ওষুধ কিনে খাবেন না। যে কোনো ওষুধ খাওয়ার পূর্বেই একজন ডক্টরের পরামর্শ নিয়ে তবে আপনারা ওষুধ খাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই মেডিসিনটি বা এই প্যারাসিটামল ওষুধটি সম্বন্ধে যদি আপনার বুঝতে কোথায় অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।